আমরা শিব পূজা করি, শিবরাত্রি ব্রত সবাই করবেন, অহরাত্র সারা রাত শিবের সামনে বসে জপ করবেন। চার প্রহরে চারবার পুজো করতে পারলে ভালো, না হলে পর পর চারবার পুজো। দুধ দই ঘি মধু দিয়ে স্নান ঠাকুরমশাইকে দিয়ে করাতে পারলে ভালো, যদি না হয় নিজে করবেন। শিবলিঙ্গের মাথায় জল দেবেন, শিবনাম জপ করবেন, হরিনাম জপ করবেন। বাংলাদেশে আমি গেছি, জিজ্ঞেস করছে আপনারা হিন্দুরা শিবলিঙ্গের পূজা করেন কেন? অসভ্য তো এরা, তো না জানে পড়াশোনা, না কোনো বিচার, যা শেখায় ছোটবেলা থেকে মাথায় ঢোকায়, হিন্দুদের সবই খারাপ, হিন্দুদের সবই খারাপ। এটা ভয়ঙ্কর একটা জাত, এরা কারো ভালো দেখে না, ভয়ঙ্কর, খালি মারো কাটো ধ্বংস করো, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, অন্যদের পা না পাও নিজেরা নিজেরা মারামারি করো, হিংস্র। আমাকে জিজ্ঞেস করে কি আপনারা শিবলিঙ্গের পূজা করেন কেন? কাগজ পাঠিয়েছে পাঠের মধ্যে। তোমাদের যদি জিজ্ঞেস করা কি বলবে? আমরা শিবলিঙ্গের পূজা করি কেন? এত অসভ্য এরা, এত অযোগ্য, অশিক্ষিত, মূর্খ। আর লিঙ্গ মানে জননেন্দ্রিয় নয়, লিঙ্গ মানে পেচ্ছাপ করার জায়গা নয়, লিঙ্গ মানে চিহ্ন, জেন্ডার। ছোটবেলা পড়েছে না, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ। তো কি লিঙ্গ মানে চিহ্ন, লোগো, কোম্পানির লোগো থাকে না? শিবের চিহ্ন হচ্ছে শিবলিঙ্গ, নারায়ণের চিহ্ন নারায়ণ শিলা, গিরিধারী শিলা গিরিধারীর চিহ্ন। আমরা ঘটের উপরে স্বস্তিক আঁকি, ঘটের উপরে মানুষের মানুষ আঁকা হয় না, চিহ্ন, পবিত্রতার চিহ্ন। আল আলপনা দেওয়া হয় না, শুভ শুভতা, শুভ লক্ষণ, এটা চিহ্ন। যদি শিবের লিঙ্গ যদি শিবের লিঙ্গ হতো শিবলিঙ্গ, তাহলে শিবলিঙ্গে চোখ আঁকা হতো না, লিঙ্গে চোখ থাকে না। মূর্খের দল, অশিক্ষিত বব্বর, লিঙ্গ মানে ওইটাই জানে, জননেন্দ্রিয়।
এরা আর কিছু চিন্তাই করতে পারে না যে লিঙ্গ মানে জেন্ডার হতে পারে, এই বোধটাই নাই। লিঙ্গে মুন্ডু থাকে না। ভারতবর্ষের সব শিবলিঙ্গে দেখবে মুন্ড পড়ানো হয়। রাধাকুণ্ডে যারা যাও দেখবে কুণ্ডেশ্বরে ঢুকতেই কুণ্ডেশ্বরকে মুন্ড পড়ানো হয়। ভূতেশ্বরে যাও, কামেশ্বরে যাও, মহাকাল উজ্জয়িনীতে যাও, যেখানে যাবে দেখবে সন্ধ্যাবেলা শৃঙ্গার করে সুন্দর করে শৃঙ্গার করা হয়, ফুল দিয়ে শৃঙ্গার করে মুন্ড পড়ানো হয়। লিঙ্গে কারো মুন্ড থাকে না। অযোগ্য অসভ্যের দল, কিছুই না, এই হিন্দুদেরকে ছোট করবে। আর আমাদেরও দোষ, আমরাও তো কিছু জানি না, চুপ করে থাকি। আরে তুরন্ত উত্তর দাও, নিজে শেখো, বাচ্চাকে শেখাও, তুরন্ত উত্তর দাও। নারায়ণ শিলা যেমন নারায়ণের চিহ্ন, তার মধ্যেও ভাগ আছে, কোনটা নৃসিংহ শিলা, কোনটা লক্ষ্মী জনার্দন শিলা, কোনটা সুদর্শন শিলা, আছে না ভাগ? চক্র দেখে দেখে শিলা ভাগ করা হয়। বইটার নাম শিলা চক্রার্থ বোধিনী। ওই চক্র কোনটার কি চক্র দেখে দেখে সেই চক্রের ওপর শিলার ভাগ হয়, কোনটা কি শিলা হবে। তেমনি শিবলিঙ্গেরও ভাগ আছে, বানলিঙ্গ, তোমার নর্মদেশ্বর নর্মদালিঙ্গ, এমনি কালো রঙের শিবলিঙ্গ, তোমার গোপেশ্বর শিবলিঙ্গ, অনেক রকম শিবলিঙ্গেরও অনেক ভাগ থাকে। পারদের শিবলিঙ্গ অনেক রকম ভাগ থাকে। আশ্চর্য ব্যাপার, লিঙ্গ মানে চিহ্ন, শিবের একটা চিহ্নের ওপরে আমরা জল দেই। এটা ঈশ্বর মুনি ঋষিগণ এটি রেখে এসছেন। আর চারদিকে যেটা থাকে গৌরীপট্ট, শিব আর গৌরী অভিন্ন, এটা বোঝাবার জন্য গৌরীপট্টটা রাখা হয় শিবলিঙ্গের চারপাশে। কেউ পেতল দিয়ে করে, কেউ পাথর দিয়ে করে, কেউ কাঠ দিয়ে করে, আছে বিভিন্ন দেখা যায় শিবলিঙ্গ। আমাদেরকে জিজ্ঞেস করে এরকম ধরনের অনেক রকম প্রশ্ন, কেন এরকম হয়, কেন এরকম হয়। আমাদেরকে নিয়ে অনেক ওদের কিউরিওসিটি। আমাদের ধর্ম হিন্দু ধর্ম এত বড় যে তুমি খুঁজে শেষ করতে পারবে না, বলে শেষ করতে পারবে না, শুনে শেষ করতে পারবে না। পুরনো বটগাছের গোড়া খুঁজে পাওয়া যায়? ঝুড়ি নেমে নেমে এত বড় বটগাছ হয়ে যায়, কোনটা আসল গোড়া খুঁজেই পাবে না। তা আমাদের হিন্দু ধর্মের মূল খুঁজে পাওয়া মুশকিল, পাবে না। তুমি একটা মন্দিরে গেলে গিয়ে দেখলে আমাদের দেবতার দশ হাত, ইনি কে? হিন্দুদের দেবতা, এনার নাম কি? দুর্গা। প্রণাম করলে দুর্গা দুর্গা। সেখান থেকে আরেকটা মন্দিরে গেলে গিয়ে দেখলে আরেকজন দেবতা, চার হাত, বলি ইনি কে? হিন্দুদের দেবতা, কি নাম? কালী। আচ্ছা প্রণাম, জয় কালী জয় কালী। সেখান থেকে আরেক মন্দিরে গিয়ে দেখলে দেবতার দুই হাত, ইনি কে? কৃষ্ণ, হিন্দুদের দেবতা, নমস্তে কৃষ্ণ, কৃষ্ণায় নমঃ।
প্রণাম করলে। সেখান থেকে আরেকটা মন্দিরে গিয়ে দেখলে যে ভগবানের হাত পা নাই, বলে ইনি কে? বলে জগন্নাথ, হিন্দুদের দেবতা, প্রণাম জগন্নাথ স্বামী নয়ন পথগামী। সেখান থেকে আরেকটা মন্দিরে গেলে গিয়ে দেখলে হাত পা তো নাই, মাথা মুন্ডু কিছুই নাই, বলে ইনি কে? বলে কাশী বিশ্বনাথ। ও নমঃ শিবায় নমঃ শিবায়। তো দশ হাত থেকে কিচ্ছু নাই, সবটাই হিন্দুদের দেবতা। হিন্দু যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে, যাহা নেত্র পড়ে তাহা ইষ্ট স্ফুরে। হিন্দু ধর্মই একমাত্র বলতে পারে, আছো অনলে অনিলে চির নভনীলে, ভূধরে সলিলে গহনে, আছো বিটপি লতায় জলদের গায়ে, শশী তারকায় তপনে। হিন্দু ধর্মে সর্বত্র ঈশ্বর স্ফূর্তি হয়। বলে আপনাদের তেত্রিশ কোটি দেবতা, বলতে পারেন তেত্রিশ কোটি দেবতা কই আছে? বলে হ্যাঁ বলতে পারি তো। কি করে আছে? বলে আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠি কি করি? কি করি? আমি মনে ফিরে আসছি এক্ষুনি, দাঁড়া সাধুতে একটু বলে নি, সময় আছে না একটু? হ্যাঁ অল্প আছে সময়, বলবো না। সকালে ঘুম থেকে উঠি কি করি বাবা? ভগবানের নাম করতে করতে উঠি। উঠে দুটো হাত দেখি, দেখে কি বলি? করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম প্রভাতে করদর্শনম। হাতটা দেখে করে দিয়ে উঠতে হয়। করাগ্রে বসতি লক্ষ্মী, হাতের মাথা দিয়ে আমরা অর্থ গুনি, হাতের গোড়া দিয়ে কলম ধরি, সরস্বতী। করমূলে তু গোবিন্দম, গোবিন্দ ধরে রাখেন। করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম প্রভাতে করদর্শনম। রোজ করবি, আমি করি। তারপর পৃথিবীতে পাড়া দেই, কি বলি? সমুদ্র বসনে দেবী পর্বতস্তনমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তুভ্যং পাদস্পর্শ ক্ষমস্বমে। তোমার বসন হচ্ছে সমুদ্র, পর্বত হচ্ছে তোমার বুক, তুমি বিষ্ণুপত্নী, হে পৃথিবী তোমাকে আমি প্রণাম করি। হে বিষ্ণুপত্নী তোমাকে প্রণাম করি বলে মাটিতে পাড়া দিই। তারপর নদীতে যাই, গিয়ে নদীকে প্রণাম করি, নদীতে স্নান করি, আকাশকে প্রণাম করি, বাতাসকে প্রণাম করি, মেঘকে প্রণাম করি। করি না? মেঘ আমাদের দেবতা, ইন্দ্র দেবতা, বাতাস বরুণ দেবতা। যেদিকে তাকাই সর্বত্র দেবময়। এবার পৃথিবীর ধূলিকণা, জলের জলকণা, মেঘের মেঘকণা, বাতাসের বায়ুকণা মিলিয়ে দেখ তেত্রিশ কোটির অনেক বেশি হয়ে যাবে। আমি তো অল্প বলেছি, তেত্রিশ কোটি অনেক বেশি হয়ে যাবে। আর কি বলে, কোটি সংখ্যাবাচক শব্দ নয়, কোটি পর্যায়বাচক শব্দ।
তিনি উচ্চ কোটিতে আছেন, অনেক কোটি টাকার মালিক, তার মানে তিনি সংখ্যাবাচক। আর তিনি উচ্চ কোটিতে আছেন, তার মানে পর্যায়বাচক, উঁচু পদে অধিষ্ঠান, বড় অফিসার, উঁচু পদে আসেন। তিনি উচ্চ কোটির মহাত্মা, আমরা বলি না তিনি উচ্চ কোটিতে আছেন, তার মানে উঁচু অনেক ওপরের স্তরের মহাত্মা। এই তেত্রিশ জন দেবতাকে উচ্চ কোটির দেবতা বলা হয়। এই জন্য কোটি শব্দের প্রয়োগ হয়। কোটি শব্দটা সংখ্যাবাচক নয়, পর্যায়বাচক শব্দ, পদ বোঝানো হয় উচ্চ কোটি। এই তেত্রিশ জন দেবতাকে বলা হয় তেত্রিশ কোটি। তেত্রিশ কোটি সংখ্যায় বলা হয় না, সংখ্যায় বললে মিলিয়ে দেখা যায়, গুণে দেখা। আর যদি সংখ্যা না ধরো, পর্যায় ধরো, তাহলে তেত্রিশ জন দেবতার নাম বলা হয় যারা উচ্চ কোটিতে আছেন, এরা আমাদেরকে রক্ষা করেন, তাই বলা হয় তেত্রিশ কোটি দেবতা। তোমরা বলো তোমাদের ভগবান সর্বত্র আছেন, গাছে পাতায় আছেন, তুলে আছেন, সব জায়গায় আছেন, আছেন তো, আছেন তো আমাদের ভগবান সর্বত্র আছেন। বলে এই মাটির পুতুলে তোমার ভগবান? বলে মাটির পুতুল আমাদের ভগবান নয়, ওই পুতুলের মধ্যে যখন প্রাণ সঞ্চার করা হয় তখন সেটাকে আমি ভগবান বলে প্রণাম করি। কুমোর বাড়ি যে পুতুলগুলো থাকে ওগুলো আমরা ভগবান বলে প্রণাম করি? আমরা করি না। যখন বাড়িতে নিয়ে এসে বেদিতে বসিয়ে প্রাণ সঞ্চয় করা সঞ্চার করা হয়, ইহা গচ্ছ ইহতিষ্ঠ ইহতিষ্ঠ মম পূজা গৃহান, আমার পূজা গ্রহণ করো, এসো প্রভু এসো প্রভু, অধিবাস কীর্তন করে ভগবানকে নিয়ে আসা হয়, তখন নিতাই গৌরকে আমরা নিতাই গৌর বলে মানি। ওই প্যান্ডেলে তোমার কুমোর বাড়িতে থাকলে আমরা তাকে ততটা সম্মান করি না, তাই না? সম্মান করি না। তাহলে মাটির পুতুল কি করে ভগবান হয়? তোমরা ছবিকে পূজা করো, ছবি কি করে তোমার ভগবান হয়? ইয়েকে বলেছিল না আমাদের স্বামীজিকে, বিবেকানন্দকে বলেছিলেন এক সাহেব, সাহেব বলেন না, এটা এক রাজা বলেছিলেন। আর স্বামীজি তার বাবার ফটো না নামিয়ে বলেছিলেন থুতু ফেলুন তো। আমার বাবার ফটো, বলুন সেই বাবা তো নন, থুতু ফেলুন, ফটো কি করে বাবা হয়? বাবার ফটো তো। বলে তাহলে ওই তেমনি আমাদের মূর্তিও আমাদের ভগবান। বাবার ফটোকে যেমন আমরা বাবা বলে পূজা করি, বাবা বলে সম্মান করি, তেমনি মূর্তির মধ্যে আমরা ভগবানকে দর্শন করি। মৃন্ময়ী চিন্ময়ী হয়ে আমাদের সামনে এসে দাঁড়ান। তাই মূর্তির মধ্যে আমরা ভগবানকে দেখি, তিনি সর্বত্র আছেন। মূর্তির মধ্যে ভগবানকে দেখা অনেক সোজা, সর্বত্র ভগবানকে দেখা এত সোজা নয়, মূর্তির মধ্যে ভগবানকে দেখা অনেক সোজা। ভগবান গীতায় বলেছেন, ক্লেশ অধিকতরস্তেষাম বক্তাসক্ত চেতসাম অব্যক্ত হি গতির দুঃখং দেহবদ্ভির ব্যাপতে। সমস্ত জগতে ভগবানকে দেখা অত্যন্ত কষ্টকর, ক্লেশ অধিকতরস্তেষাম, বেশি হয়ে যায় তাদের পক্ষে যারা সর্বজগতে ভগবানকে দেখেন। যারা মূর্তির মধ্যে ভগবানকে দেখেন তাদের অনেক সোজা হয়। আম দেখতে দেখতে আম দেখাটা অভ্যাস হয়ে যায়। আম যদি না থাকতো তাহলে আম আম বললে চিনতাম আমরা আমকে? কলা কলা বললে আমরা কলা বললে চিনতে পারি, কেন কলা আছে, কলাকে দেখে আমরা চিনি এটা কলা।
তেমনি যাকে কোনোদিন দেখলাম না, শুনলাম না, তিনি আমাদেরকে রক্ষা করবেন কি করে আমরা বুঝবো? তার একটা ভাবনা ভাবি আমরা, আমাদের আমরা ভাবি না, আমাদের মুনি ঋষিগণ ভেবেছেন, সেই অনুযায়ী তারা ধ্যান লিখেছেন, সেই অনুযায়ী মূর্তি তৈরি করি আমরা চিন্তা করি এবং তার মধ্যে ভগবান এসে অবস্থান করেন। নাহলে মূর্তি খেতে চায়? অত অলৌকিক ঘটনা ঘটে? ঘটে না? মূর্তি খেতে চায়, মূর্তি ননি চুরি ইয়ে করে না, ক্ষীরচোরা গোপীনাথ ক্ষীর চুরি করেন নাই, সাক্ষী গোপাল সাক্ষী দেন নাই, আমাদের বাঁকুড়ার মদনমোহন কামান নিয়ে যুদ্ধ করেন নাই? আরে আগে তো মেডিকেল কলেজে ঢোক, তারপরে তো মেডিকেল সায়েন্স সম্বন্ধে কথা বলবি, শিখবি, জানবি। হাল খেতে চাষ দেয় আর বলে মেডিকেল সায়েন্স কিছু নাই। আগে তো হিন্দু ধর্মে আয়, আগে তো ধর্ম গ্রহণ কর, প্রাণ ভরে হরিনাম কর, তবে তো জানবি নিতাই গৌর আছে কিনা, ভগবান কৃষ্ণ আছেন কিনা। কিছুই করলি না, পাষণ্ডের দল, মূর্খের দল, খালি আমাদেরকে নিন্দা, খালি আমাদেরকে নিন্দা। না, হিন্দু ধর্ম সেই ধর্ম যে ধর্ম পৃথিবীর সর্বপ্রথম যে ধর্মের প্রকাশ হয়েছিল, যে দেশে সারা পৃথিবী যখন অন্ধকারে ডুবেছিল তখন যে দেশে প্রথম জ্ঞানের আলো জ্বলেছিল, তাই দেশের নাম ভারতবর্ষ। আমরা ভারতবর্ষের মানুষ না? ভারত মানে কি? কার থেকে ভারতবর্ষ নাম হয়েছিল? ভরতের নাম থেকে। বাহ, ভারত নাম মানে কি? ভা মানে আলো, জ্যোতি। কে বললে জ্ঞান? ঠিক বলেছে। ভা মানে জ্যোতি, রত মানে পরিপূর্ণ। যে দেশে আলোয় ভরা দেশ, সেই দেশের নাম ভারতবর্ষ। তাই আমাদের ভারতবর্ষে আলো নেবানো হয় না, আলো জ্বালানো হয়। দেখবি যে কোনো শুভ কাজে প্রদীপ জ্বালানো হয়, তাই না? আলো নেবানোটাকে আমরা কি বলি? প্রদীপ জ্বালাতে গিয়ে নিভে গেল, বারবার জ্বালাচ্ছি নিভে যাচ্ছে, কি হয়? মন খারাপ হয়ে যায়, অশুভ। যে কোনো শুভ কাজে আমরা প্রদীপ জ্বালাই, মন্দিরে প্রদীপ জ্বালাই, তুলসীতলায় প্রদীপ জ্বালাই, যে কোনো শুভ কাজে প্রদীপ জ্বালাই। আলো নেবানোটা আমাদের কাছে অশুভ। তোমরা যে বাচ্চাদের বার্থডে করো সেটা অশুভকে ডেকে নিয়ে আসো। তে বার্থডেতে যে আলো নেবাও, মোমবাতি নেবাও, সেটা অমঙ্গলকে ডেকে নিয়ে আসা হয়। যারা ভারতীয় নিজেকে বিশ্বাস করবে, ভারতবর্ষের মানুষ, যারা রাষ্ট্রকে মানবে, যারা দেশকে মানবে, যারা ধর্মকে মানবে, তারা কখনোই মোমবাতি নেভাবে না, তারা প্রদীপ জ্বালাবে। ঘিয়ের প্রদীপ জ্বালাবে ছেলের মঙ্গলের। যতদিন ছেলে মেয়ের বয়স, যে এগারো বছর বয়স হয় তো এগারোটা প্রদীপ জ্বলবে। কারা জ্বালাবেন? গুরুজনেরা জ্বালাবেন। একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবানকে দেখিয়ে বলবেন আমার এই বাচ্চাটার জন্য শরীর ভালো থাকে, মন ভালো থাকে, ইত্যাদি ইত্যাদি।
আলোর দেশ ভারতবর্ষ, আলোয় ভরা দেশ, জ্যোতিতে পরিপূর্ণ দেশ এই ভারতবর্ষ। মাগো বারবার বলি, প্রদীপ নেভাবে না, প্রদীপ জ্বালাবে। অশুভকে ডেকে নিয়ে আসবে না, তোমার ছেলের ভালো হবে না। অন্ধকার কামনা করে হ্যাপি বার্থডে হয়? অশুভ। আলো নিভিয়ে দেওয়া অশুভ, প্রদীপ নিভিয়ে দেওয়া অশুভ। না, যতদিন বয়স অত বড় তত কেজি কেক হবে। কেক খাওয়া আমার আপত্তি নেই, তোমার পয়সায় তুমি খাবে, কিন্তু কেক কাটতে হবে কেন? আমাদের জন্মতিথিতে কেক কাটা হয় না। কি করা হয়? যতদিন বয়স ততগুলো প্রাণীকে বাঁচাবে। এগুলো জানো তোমরা, জানো সবই, তবু বলছি, ততগুলো প্রাণীকে বাঁচাবে। যদি বাচ্চাটা এগারো বছর বয়স হয়, তাহলে এগারোটা মাছকে কিনে, জ্যান্ত মাছকে কিনে জলে ছেড়ে দেবে। যে এগারোটা মাছ জলে চলে যাবে, তোমার ছেলেকে আশীর্বাদ করতে করতে যাবে, তোর জন্য আমাদের প্রাণ ফিরে পেলাম, তোর আয়ু অনেক বেড়ে যাক। অবলা প্রাণীর আশীর্বাদে মঙ্গল হয়। এগারোটা পাখি কিনে আকাশে ছেড়ে দেবে, এগারোটা প্রাণীকে বাঁচাবে। সেদিন মাছ মাংস কাটবে না, হত্যা করবে না, চাক ছুরি চাকুর ব্যাপার চলবে না। ওই প্রথমেই চাকু দিয়ে কেক কাটা, তারপর চাকু দিয়ে মুরগি কাটা, মাংস কাটা, খবরদার না। সেদিন ভগবানকে পায়েস ভোগ দিয়ে তার মধ্যে ঘি দেবে। ঘি দিলে কি হয়? আয়ু ঘৃতমিতি, ঘি খেলে আয়ু বাড়ে। জন্মতিথিতে ঘি খেতে হয়, রোজই খেতে হয় ঘি। এখন আমরা খাই না ভেজাল বলে, অম্বল হয়, কিন্তু ঘি খেলে আয়ু বাড়ে। তাহলে পায়েস দেওয়া ঘি, পায়েস হচ্ছে পরমান্ন ভগবানের প্রসাদ। পায়েস দেওয়া ঘি ভোগ দেবে, সেই ঘি বাচ্চাকে খাওয়াবে, ততটা প্রদীপ জ্বালাবে আর ততটা প্রাণীকে জীবন দান করবে। তোমার মঙ্গল হবে, হবে, হবে। এই দেশের নাম ভারতবর্ষ। চলো আমরা ভারত মাতার একটু জয় দেই। বলে ভারত মাতা কি, বলে ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো।
সকলে গাও।
ভারত আমার ভারত বর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য ধন্য গো।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ। তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপের নাই কো শেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে মোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ। আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ। নাহিক ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহিক ভয়ের লেশ।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো,
ধন্য হয়েছি ধন্য গো,
ধন্য হয়েছি ধন্য গো।
বলো ভারত মাতা কি, বলো গো মাতা কি, বলো ভোলে বাবা কি।
জয় জয় জয়।